ইতিহাস শুধু পাথরে খোদাই নয়, ইতিহাস আসলে মানুষের চোখের জল, বিশ্বাস আর বিশ্বাসঘাতকতার গল্প। আর সেই গল্পে যখনই আমরা বিশ্বাসঘাতকতার কথা বলি, একটাই নাম সবার আগে মনে ভেসে ওঠে, তা হলো মীর জাফর। ভাবুন তো, একদিনের ভুল, একবারের লোভ, একবারের বিশ্বাসঘাতকতা কিভাবে বদলে দিতে পারে কোটি মানুষের ভাগ্য। এ গল্প শুধু যুদ্ধের নয়, এ গল্প মানুষের লোভ আর ভয়কে নিয়ে। আর সেই সঙ্গে শেখায় কে নিজের দেশের পক্ষে দাঁড়ায় আর কে বিক্রি করে দেয় নিজের আত্মাকে। বাংলার গল্প শুরু হয়েছিল গর্ব আর ঐশ্বর্যের মধ্য দিয়ে। সতেরো শতক থেকে আঠারো শতকের শুরু পর্যন্ত বাংলা ছিল পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চলগুলোর একটি। নদীর বুকে ভেসে যেত বড় বড় জাহাজ, হাটে বিক্রি হতো মসলিন, রেশম, নকশিকাঁথা আর সুগন্ধি মশলা। ইউরোপ থেকে ব্যবসায়ীরা আসত, বিনিময়ে সোনারূপা দিয়ে ফিরে যেত বাংলার পণ্য ভরা জাহাজ নিয়ে। বাংলার এই সমৃদ্ধির পিছনে ছিল শক্তিশালী নবাবেরা, মুর্শিদ কুলি খান, আলীবর্দী খান, যাদের হাত ধরে বাংলার মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। কিন্তু সব সুখের মধ্যেই লুকিয়ে থাকে ঝড়ের আভাস। উনিশশো ছাপ্পান্ন সালে নবাব আলীবর্দী খান মারা যান। সিংহাসনে বসলেন তার ওই দৌহিত্র নবাব সিরাজউদ্দৌলা। বয়সে তরুণ, মেজাজে তিরিক্ষ, কিন্তু অন্তরে অদম্য সাহস আর নিজের দেশের প্রতি গভীর ভালোবাসা। সিরাজ বুঝেছিলেন ব্রিটিশরা শুধু ব্যবসা করতে আসেননি, তারা শাসন করতেও চায়। তাই তিনি চেষ্টা করলেন তাদের নিয়ন্ত্রণে আনতে। দুর্গ ভেঙে দিলেন, অন্যায়ভাবে আদায় করা কর বন্ধ করতে চাইলেন। এতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষিপ্ত হল, আর সেই সঙ্গে নবাবের দরবারের কিছু অভিজাত বিরক্ত হল, কারণ সিরাজ কারো অন্যায়কে ভয় করতেন না। কোম্পানির নেতা রবার্ট ক্লাইভ বুঝলেন সিরাজকে বাইরে থেকে আঘাত করলে চলবে না, তাকে হারাতে হলে দরকার ভেতর থেকে ফাটল ধরানো। সেই খোঁজ গিয়ে থামল নবাবের সেনাপতি মীর জাফরের কাছে। মীর জাফর ছিলেন অভিজ্ঞ যোদ্ধা, বহু যুদ্ধ করেছেন, সাহসী ছিলেন, একসময় নবাবের খুব কাছের মানুষও ছিলেন। কিন্তু সময়ের সঙ্গে তার মনে জমে ওঠে অভিমান। নবাব তাকে যথেষ্ট মর্যাদা দেননি, এই বিশ্বাস জন্মায় তার মনে। আর সেই অভিমানে হয়ে যায় ব্রিটিশদের সবচেয়ে বড় হাতিয়ার। ক্লাইভ তাকে লোভ দেখালেন, সিরাজকে সরালে তুমি নবাব হবে, তোমাকে দেব অগণিত ধন, ক্ষমতা, আত্মসম্মান। মীরজাফরের মনে চলল দ্বন্দ্ব, একদিকে দেশের প্রতি দায়িত্ব, আরেকদিকে নিজের লালসা আর আত্মসম্মানের ক্ষত মুছে ফেলার সুযোগ। শেষ পর্যন্ত লোভ জিতে গেল। দেশের প্রতি শপথ, নবাবের প্রতি অনুগত, সবকিছু এক মুহূর্তে বিসর্জন দিলেন মীর জাফর। উনিশশো সাতান্ন সালের তেইশে জুন, ইতিহাসের সেই ভয়াল দিন, পলাশির প্রান্তর। একদিকে নবাব সিরাজউদ্দৌলার বিশাল বাহিনী, অন্যদিকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ছোট বাহিনী। কিন্তু আসল লড়াই শুধু সৈন্যদের মধ্যে ছিল না, লড়াই ছিল বিশ্বাস আর বিশ্বাসঘাতকতার মধ্যে। যুদ্ধ শুরু হলো।
নবাবের সৈন্যরা প্রথমে কিছুটা এগোচ্ছিল, কিন্তু ক্লাইভ জানতেন তার আসল শক্তি কামান নয়, বন্দুক নয়, তার আসল শক্তি মীর জাফর। মীর জাফর আর তার অনুসারী বাহিনী দাঁড়িয়ে রইল, যুদ্ধ দেখল, কিন্তু লড়াই করল না। নবাব সিরাজউদ্দৌলা তখন বুঝলেন তিনি একা হয়ে গেছেন। হাজারো সৈন্য আছে, কিন্তু যুদ্ধ করার মন নেই। শেষ পর্যন্ত একদিনের লড়াই হারল বাংলা, আর সেই পরাজয়ের দাম দিতে হলো শত বছরের পরাধীনতা আর কান্নায়। নবাব সিরাজউদ্দৌলা যুদ্ধক্ষেত্র ছেড়ে পালালেন, কিন্তু শেষ রক্ষা হলো না। ধরা পড়লেন আর নির্মমভাবে তাকে হত্যা করা হলো। সিরাজের সঙ্গে সেদিনই শেষ হয়ে গেল বাংলার গৌরব আর স্বাধীনতা। সিংহাসনে বসলেন মীর জাফর, কিন্তু তিনি নবাব ছিলেন শুধু নামেই। সবকিছু নিয়ন্ত্রণ করল ব্রিটিশরা। তারা টাকা নিল, জমি নিল, শর্ত চাপালো, আর মীর জাফর হয়ে গেলেন তাদের হাতের পুতুল। বাংলার মানুষ আশা করেছিল স্বাধীন নবাবের শাসন, বদলে পেল ব্রিটিশদের শাসন আর অত্যাচার। মীর জাফর ভাবতে পারেননি, যাদের জন্য নিজের আত্মাকে বিক্রি করলেন, তারা তাকে শেষ পর্যন্ত তুচ্ছ করে দূরে ফেলে দেবে। ব্রিটিশরা একসময় মীরজাফরকেও সরিয়ে দিল। তার শেষ জীবন কেটেছে একা, অসুস্থ আর লজ্জায় নত হয়ে। মীরজাফরের নিজেরও শান্তি ছিল না, সম্মান তো দূরের কথা। আর বাংলার ভাগ্যে নেমে এলো ভয়ঙ্কর সময়। পলাশির যুদ্ধের পর ব্রিটিশরা বাংলাকে নিঃশেষ করতে লাগলো। জোর করে কর আদায়, কৃষকের উপর অত্যাচার, কারিগরিদের হাত ভেঙে ফেলা, যাতে আর কেউ মুসলিম বুনতে না পারে। বাংলার গর্ব মুসলিম শিল্প ধ্বংস হলো, তার জায়গা নিল ব্রিটিশ কাপড়। মানুষের জীবনে এলো দরিদ্রতা, অভাব আর অন্ধকার। একদিন যে বাংলা ছিল স্বপ্নের দেশ, তা হয়ে গেল লুণ্ঠনের শিকার। ইতিহাস ক্ষমা করেনি মীরজাফরকে, আর মানুষও ভোলেনি। আজ আমরা যদি কাউকে বিশ্বাসঘাতক বলতে চাই, বলি মীর জাফর। কারণ একবার নিজের দেশের সাথে বিশ্বাসঘাতকতা করলে সেই কলঙ্ক কোনোদিন ধোয়া যায় না। মীরজাফরের গল্প আমাদের শুধু ইতিহাস শেখায় না, শেখায় জীবনের এক চরম সত্য। লোভ মানুষকে অন্ধ করে, আর নিজের দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে নিজেরও জীবনে শান্তি থাকে না। ব্রিটিশরা একদিন এই দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু সেই একদিনের বিশ্বাসঘাতকতার ক্ষত থেকে যায় মানুষের মনে, ইতিহাসের পাতায়। পলাশির যুদ্ধ শুধু একদিনের যুদ্ধ নয়, একদিনের বিশ্বাসঘাতকতা আর শত বছরের কান্নার গল্প। আমরা ভাবি, মীর জাফর যদি সেদিন ওই লোভের কাছে না হারতেন, তাহলে হয়তো ইতিহাস অন্যরকম হতে পারত। কিন্তু ইতিহাস কোনোদিন যদি মানে না। তাই আমরা শুধু শিখি, নিজের স্বার্থের জন্য একবার নিজের দেশের সাথে বেইমানি করলে সেই পাপ জীবনেও ধোয়া যাবে না। আর সেই কারণেই আজও মানুষের মনে ভেসে ওঠে একটাই নাম, মীর জাফর। এক নাম, এক কলঙ্ক, এক অমোচনীয় ইতিহাস।